মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে বৈশা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদার কান্টে মাগো আমার জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। অনাদার কান্টে মাগো আমার এই জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়। 6 বছরে মাকে হারায়, 6 বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার।
ভাই, যারা বাপ মায়ের খিদমত করতে পারেননি, তাদেরকে বলছি, বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য সব সময় কবরস্থানে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আপনি বিদেশে আছেন, বিদেশে গিয়ে আপনি বাপ মায়ের খিদমত করতে পারছেন না, বিদেশে গিয়ে আপনি আব্বার জন্য মায়ের জন্য সব সময় আপনি দোয়া করবেন। তবে শুনেন, দোয়া পাওয়ার সৌভাগ্যবান বাপ ওই ব্যক্তি যে বাপ ছেলেকে দ্বীনি শিক্ষা দিয়েছে। আপনার ছেলেকে আমি বলি না যে আপনি মৌলানা বানান, মৌলভী বানান, হাফেজ কারি বানিয়ে দেন, আমি বলছি আপনার ছেলেকে অন্তত এই শিক্ষাটা দেন, দ্বীনি শিক্ষাটা, সে যেন কিছু কোরআন পড়তে পারে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, যেন আপনি যেন তার মুখ দিয়ে দোয়া শুনতে পান, আপনার জন্য দোয়া করে, এরকম আপনি ছেলে বানিয়ে যাবেন। তো আপনি যদি আওয়ারা জিন্দেগি ছেলে বানিয়ে যান, বকরি মোতা চুল ছেলে বানিয়ে যান, তাহলে কি করে দোয়া পাবেন?
লাল চুল দেখেননি? লাল চুল। কালকে কলকাতাতে প্রোগ্রাম করতে গেছি, তো এক জায়গাতে রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্টে মানে ওই জালসাটা ওরাই বসিয়েছে, বসেছি। তো একজন দেখছি, ওরে বাপরে, চুলটা এমন ডিজাইনে গোল করে কেটেছে। ওকে জিজ্ঞেস করি, তোর নাম কি রে ভাই, তোর নামটা কি? তো মুসলিম ঘরেরই। তোর চুলটি দেখে আমার মাথা বিগাড় লিলে, এমন ভাবে কেটেছে, আর এদিকে লাগে কিছুই নেই, গোল চাক্কার মতন ডিম যেমন মুরগি পারে না খোল্লাতে, সালা ওই রকম করে গোল করে ঘুরালছে। তো কোনটে কেটেছিস তুই এটা? বলছে এটারই দাম 200 টাকা। বলছে ওটারই দাম ওর 200 টাকা। আমি মনে মনে ওই উদাহরণটা সব জায়গায় দিয়েছি, চুলের ডিজাইন কেমন। যারা চুলকে হলুদ করে, হলুদ আপনার এদিকে নাই এরকম হলুদ চুল করে, ওদের চুল মিলিয়ে দেখবেন, ওদের চুলের নামই দিয়েছি বকরি মোতা চুল। কেনে শীতের সময় দেখবেন চটে যখন ছাগলে পেশাব করে, তো ছাগলে যখন পেশাব করে তো ছাগলের চটটা কালার কেমন হয়? হলুদ হয় না? তো শীতের সময় বকরিরা যখন ওই ছাগলে পেশাব করে তো হলুদ হয়ে যায়। তো দেখবেন ওই ছাগলের মুতার ওই চটের দিকে আর চুলের দিকে মিলে যাবে, সব একই রকম। আর ওগুলো ডিজাইনের চুল এখন উঠছে জি বাপ, আর ওগুলো সন্তান আপনি দুনিয়া রেখে যাচ্ছেন জি, কপাল পুরো আপনি মরে গিয়েও আপনি শান্তি পাবেন না। মনে করেন শান্তি পাবো? ফেরেশতারা বলবে মার ওকে পিটা, কেন পিট কেন মের খাবো এত, তোর বেটা কোন বেটা মাস্তানকে ছেড়ে গেছে, দেখা চুলগালা কি করে রেখেছে, দেখা দেখা যা দেখা কি করেছে ও দুনিয়াতে, এমনকি তোর পয়সা দিয়ে আওয়ারা জিন্দেগি উড়ে বেড়েছে, ফুর্তি উড়ে বেড়েছে। ফেরেশতা বলে মার ওকে পিট খানিকটি আরো দে। জি, আপনি যদি মাল ছেড়ে যান আর বেটারা যদি আপনার টাকাকে বেলাইনে চালায়, খালি বলছেন না সাতকায়ে জারিয়া নেকিটা খালি কবরে ঢুকবে, টালায় সাতকায়ে জারিয়া পাপও ঢুকবে। আপনি কি মনে করছেন যে নেকিটা খালি নিব? জি না, সন্তান ভালো ছেড়ে যেতে হবে। ভাই আমি চলেছি আর 5 মিনিট আল্লাহর হস্তে। এটা মাদ্রাসার জন্য নাকি আবার শুনলাম নতুন করে আবার কিছুদিন বন্ধ ছিল নাকি, আবার বলছেন। দেখেন আজকে কি বলবো দুঃখের কথা, ভারতবর্ষে মাদ্রাসাগুলো আস্তে আস্তে খালি তালা মারছে, খালি সব জায়গায় তালা মারছে। যা কি হবে আল্লাহ আল্লাহ ভালো জানে। বাইরে প্রোগ্রাম করতেও ভয় লাগছে, একাই যেতে পারি না। ট্রেনে বসছি তো খালি চোখের দিকে তাকাচ্ছি তো মনে হচ্ছে মেরে দিবে নাকি, এরকম লাগছে, মনে হচ্ছে মেরে দিবে। এত ভয়ে ভয়ে যাচ্ছি তো যাবো না আর বাইরে প্রোগ্রাম করতে। অবস্থা খুব খারাপ ভারতবর্ষে ভাই। মাদ্রাসা মসজিদগুলোরও এমন খুব অবস্থা আসতেছে, কি যে হবে আল্লাহ, দোয়া করছি আল্লাহ তুমি জালেম সরকার থেকে আমাদেরকে উদ্ধার করো, বাঁচাও। ভাই তে মাদ্রাসার জন্য কেউ আছেন আল্লাহর হস্তে? আপনি দেখেন দুনিয়ায় আজ আছেন কাল নেই। আপনার কাছে আমি চাইছি 5000 টাকা। একটা লোক বলেন তো ভাই, 5000। আমি 10,000ও বলিনি, 20,000ও বলিনি। একটা লোক বলেন যে যিনি 5000 টাকা আল্লাহর হস্তে দেবেন এই মাদ্রাসার জন্য। দেখেন এই আস্তে আস্তে আপনি এই এই বাগান থেকে আপনি ফুল ফুটবে, ফল হবে, আপনারা দেখতে পাবেন। কিন্তু চাহাত ইচ্ছা রাখেন ভাই, কেউ আছেন যে একটা লোক 5000 টাকা দিবেন? মা জানি আপনাদের কষ্ট অনেক, এরপরেও আপনাদের কাছে আমি চাইবো, যারা যারা আমার মা লক্ষ্মী ভান্ডারের টাকা পান, লক্ষ্মী ভান্ডারের টাকা পান কি পান না? আর যারা পান না তাদের জন্য তাড়াতাড়ি করে দোয়া করবো যেন লক্ষ্মী ভান্ডারের টাকা তোমরাও পাও। জি, তাড়াতাড়ি পাও মানে তাড়াতাড়ি একদম জোড়া বানাতে হবে। তো কি বলছিলাম, আমি তাদের জন্য দোয়া করব যারা 12 মাস টাকা পান। আপনি 12 মাসের টাকা আপনার কাছে নিব না, মাত্র 12 মাসের মধ্যে একটা মাসের টাকা 1000 টাকা করে আমি নিব। কোন মা কি আছেন একজন যে আপনি দিবেন আল্লাহর হস্তে এই মাদ্রাসার জন্য? একজন কোন মা আছেন যে আমি আমার লক্ষ্মী ভান্ডারের টাকা আমি 12 মাস পাই 1000, আমি আজকে একটা মাস আল্লাহর জন্য আমি ওয়াকফ করে দিলাম, আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম, এরকম কোন একজন মা আছেন, আল্লাহওয়ালা মা? জি, আমি জানি আছে, কোন ঝুপে ঝাড়ো না আছে আল্লাহর হস্তে। ভাই আপনারা বলেন কেউ 5000 টাকা দিনেওয়ালা? জি বলেন, একটা লোক নাই, তাড়াতাড়ি বলেন, একটা লোক বলেন 5000 টাকা। আচ্ছা, ক্যাশিয়ার সভাপতি ওরা এখানে আছে? নেই ভাই, সাইড নাম গলা বলেন, লিখে দেন, লিখে দেন, লিখে দেন, ডাকছি, লিখে দেন। ক্যাশিয়ার মোবাইল হারিয়ে গেছে। কোন গলা, ছোট্ট গলা না বড় গলা? জি, বোতাম বালা। আচ্ছা, একজন ভাই, একজন ও চাচা আছে নাকি? ও চাচা, আচ্ছা মোবাইল হারিয়ে গেছে ভাই, এই বোতামবালা মোবাইল, তো কেউ যদি পেয়ে থাকেন ভাই একটু দিয়ে যাবেন। জি চাচা, কিছু পাবো তো? এত ছোট মোবাইল তো কিছু পাবো তো? এলান করুন যে। হ্যাঁ, আর দেখেন ভাই, কেউ যদি পেয়ে থাকেন চাচাকে দিয়ে দিয়েন, কাজ মানে কাজের জিনিস তো মোবাইল, তো দিয়ে দিন যে পাবেন আল্লাহর হস্তে। ভাই বলেন ভাই 5000 টাকা মায়ের জন্য বলেন না কেউ একজন, যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে, মাকে আপনি দিবেন।